আমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজার আছি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, এটা আমরা সবাই জানি। হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, কিন্তু যেন আমরা যখন আমার বন্ধুদেরকে ভিডিও এবং ছবি আদান প্রদান করি, তখন কিন্তু আমরা যখন ছবি পাঠাই কিন্তু তার এখানে হালকা ঝাপসা আসে। আমরা ভাবি এই ছবিটি কিন্তু খুব এইচডি ভাবে যায়, কিন্তু আসলে এইচডি যায় না। আপনারা ফুল এইচডি কীভাবে করে পাঠাবেন আজকে আপনাদেরকে সেই কাজটি করে দেখাবো। সেই কাজটি করতে হলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে চলে যেতে হবে। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে আপনি যাকে ছবি পাঠাবেন আপনি তার আইডিকে সিলেক্ট করবেন। আমি আমার একজনকে আইডি সিলেক্ট করে দিলাম। আইডি সিলেক্ট করার পরে আপনার এই ক্যামেরা আইকনের সাথে একটি আইকন পাবেন। এই যে ক্যামেরা আইকনের সাথে দেখেন একটা আইকন আছে, আপনার এই আইকনের উপর টাচ করে দেবেন। আমি এই আইকনের উপর টাচ করে দিলাম। এই আইকনের উপর টাচ করে দেওয়ার পরে এখানে অপশন দেখতে পাবেন। এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে দেখবেন একটি অপশন আছে ডকুমেন্ট। এই ডকুমেন্টের উপর টাচ করে দেবেন। ডকুমেন্টের উপর টাচ করে দেওয়ার পরে আপনার এই অপশনটির উপর টাচ করে দেবেন। এই অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনারা আপনাদের ছবিটিকে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে আমার দুইটা ছবি সিলেক্ট করে দেবো। এই জন্য আমি এখান থেকে আমার দুইটা ছবি সিলেক্ট করে সেন্ডের উপর টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে এক আবার অপশন হচ্ছে সেন্ড, এই সেন্ডের উপর টাচ করে দেবো। এই সেন্ডের অপশনের উপর টাচ করে দেওয়ার পরে দেখেন আমাদের ছবিটি কিন্তু এখনই চলে যাবে। তারপরে ওই মোবাইল থেকে আপনারা যখন ছবি দেখবেন একবারে 100% এইচডি হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।